সালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য রাজপথে ফিরে আসাটা আরো কঠিন হয়ে গেল। যেটুকু আশা ছিল গতকালকে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায়ে সেটুকু আশাও শেষ হয়ে গেল। আওয়ামী লীগের নেতাকর্মীরা এতদিন একটা আশায় ছিল যে হয়তো বিচার কাজ দীর্ঘায়িত হবে, দীর্ঘ সময় হবে, কিন্তু শেখ হাসিনাকে শেষ ফাঁসির রায় দেওয়া হবে না, হয়তো সাধারণ কোনো রায় দেওয়া হবে, এক দুই বছরের জেল দেওয়া হবে, এমন একটা আশা নেতাকর্মীদের মাঝে ছিল। কিন্তু নেতাকর্মীরা এখন হতাশ হয়ে পড়ছে, যেহেতু শেখ হাসিনাকেই ছাড়েনি এবং সাথে আসাদুজ্জামান খান কামালকে দিয়েছে, ফাঁসির রায় দিয়েছে। পর্যায়ক্রমে আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে দেওয়া হবে, কারণ সবার বিরুদ্ধে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, সকল পর্যায়ের নেতা কর্মীদের বিরুদ্ধে অসংখ্য মামলা আছে এবং হত্যাসহ মামলা আছে অসংখ্য। সবার বিরুদ্ধে, এক একজনের বিরুদ্ধে একাধিক, আরো দশটা, কারো বিশটা, পঞ্চাশটা, একশোটা। শেখ হাসিনার বিরুদ্ধে তো তিনশোটার উপর শুধু হত্যা মামলাই আছে। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে, দলের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি ওবায়দুল কাদের, ওনার বিরুদ্ধেই আছে একশোটার বেশি হত্যা, শুধু হত্যা মামলায়। আর ঘুষ, দুর্নীতি, আরো অন্যায় যে অপরাধগুলি করছে সেগুলির মামলা তো আছে, সেগুলির কথা পরে। আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো এখন মাঠ পর্যায়ে কোনো নেতাই নেই। নেতৃত্ব শূন্যভাবে আওয়ামী লীগ দীর্ঘদিন রাজপথে আসতে পারবে না এবং হয়তো একসময় এই আওয়ামী লীগের অপমৃত্যুই ঘটবে রাজনীতির মাঠ থেকে। কারণ গত পনেরো মাসে আওয়ামী লীগের কোনো নেতা, একটা নেতা আসতে পারেনি প্রকাশ্যে, এসে কর্মীদের সাথে নেতৃত্ব দিয়ে একটা রাজনৈতিক কর্মসূচি দিতে পারেনি। অনেকে বলবেন বিএনপির তারেক জিয়া তো লন্ডনে থেকে দেশ পরিচালনা করছেন, আর তারেক জিয়া তো একজন শুধু লন্ডনে ছিলেন, বেগম খালেদা জিয়া এবং দলের সিনিয়র সকল নেতা সবাই দেশের মাঝে ছিলেন। দেশের যত জেল জুলুম, যত অত্যাচার করছে, ওনারা দেশ ছেড়ে যাননি, নেতাকর্মীদেরকে ছেড়ে যাননি, ওনারা রাজপথে ছিলেন, নেতাকর্মীদেরকে নিয়ে কর্মসূচি একটা পর একটা দিয়েছেন, পালন করে গেছেন। ওনারা ওনারা দেশ ছেড়ে পালান নাই, কিন্তু আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী, ইতিহাসে এটাই এই প্রথম যে সবাই পলাতক অবস্থায় আছে, বেশিরভাগই দেশের বাইরে আছে এবং একটা অংশ দেশের ভিতরে আছে, দেশের ভিতরে যারা আছে তারা আত্মগোপনে আছে, তারা প্রকাশ্যে নেই। কর্মীরাও কোনো দিক নির্দেশনা পাচ্ছেন না, কর্মীরাও দিন দিন হতাশ হয়ে পড়তেছেন। গত পনেরো মাসে সঠিক কোনো নেতৃত্ব তারা পাননি, না শেখ হাসিনার থেকে সঠিক কোনো দিক নির্দেশনা পেয়েছেন, না কোনো নেতার থেকে দিক নির্দেশনা পেয়েছেন। মাঝে মাঝে বিচ্ছিন্নভাবে এক একজন নেতা সোশ্যাল মাধ্যমে এসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে দু একটা ভিডিও বার্তা দেন, এখানেই শেষ। এইভাবে একটা রাজনৈতিক দল চলতে পারে না। বিএনপির ক্ষেত্রে এটা ঘটেনি। বিএনপি শুধু একমাত্র একজনই শুধু বিদেশে ছিলেন তারেক জিয়া, আর সবাই দেশে ছিলেন। বিএনপির সকল নেতাকর্মী একজনও দেশের বাহিরে যাননি, একজনও পলাতক ছিলেন না, একজনও আত্মগোপনে ছিলেন না। কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে সেটা হলো পুরো উল্টো চিত্র, যেটা আওয়ামী লীগের সব পলাতক অবস্থায় আছেন এবং এইভাবে আরো বছরের পর বছর থাকতে হবে। আওয়ামী লীগের শুধু একটা মামলা রায় হয়েছে, আরো হাজার হাজার মামলা শুধু এই গত পনেরো মাসে হয়েছে। আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে গত পনেরো মাসে কয়েক হাজার মামলা হয়েছে, শুধু হত্যার হত্যার মামলা। শুধু গত বছরের পনেরোই আগস্ট পর্যন্ত যে হত্যাগুলো করছে গত বছর জুলাই আন্দোলনে, সেই হত্যাগুলোর মামলা, আর গত সতেরো বছরে যা করছে সেগুলি বাদ, সেগুলো হিসাবের বাহিরে। আওয়ামী লীগের নেতারা রাজপথে আসার আর সম্ভাবনা নেই। এত মামলা নিয়ে তারা রাজপথে ফিরে আসবেন এটা এখন আর কল্পনা করা যায় না। যারা কল্পনা করেন এটা দিবাস্বপ্ন দেখবেন। তাই আওয়ামী লীগের ভাই যারা আছেন তাদের প্রতি অনুরোধ রইল, ভেবেচিন্তে আপনারা আপনাদের কর্মসূচিগুলি দেন। যারা দেশের ভিতরে আছেন, নেতাদের, পলাতক নেতাদের কথা শুনে রাজপথে নেমে নিজেও বিপদে পড়বেন, আপনার পরিবারটাও বিপদে পড়বে। এই মুহূর্তে আওয়ামী লীগ ছিন্ন ভিন্ন বিচ্ছিন্ন অবস্থায় আছে, আপনারা এটা বোঝার চেষ্টা করেন, নাহলে কিন্তু আপনারা খুব বিপদে, বড় ধরনের বিপদে পড়বেন। আপনারা পড়বেন, আপনাদের পরিবারও পড়বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।